কে প্রণাম জানাচ্ছি আজকের এই নারী দিবসে। আসলে ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ জার্নালিজম এবার যে থিমটা দিয়েছে, থিমটা কিন্তু অতি সুন্দর, a gender equal media for gender equal future.
Media equal future.
যদি মিডিয়াতে ইকুয়াল জেন্ডার না আসে তাহলে ফিউচারটাও ইকুয়ালি হবে না, জেন্ডার ইকুয়াল হবে না। তো আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান যদি আমাদের মৌলিক চাহিদা হয়ে থাকে, সেখানে জেন্ডার ইকুয়ালিটিটা কিন্তু আমাদের মৌলিক চাহিদার অন্যতম। দেখা গেছে কি, আমাদের স্বাধীন ভারতে বিভিন্ন ক্ষেত্রে মহিলারা এগিয়ে এসছেন, চাকরি বলুন, সমাজসেবা বলুন, রাজনীতি বলুন, ইভেন ইন জার্নালিজম মেয়েরা আসছে, কিন্তু সেখানে ইকুয়াল শব্দটা কিন্তু নেই। সাংবাদিকতার ক্ষেত্রে দুটো ভাগ আছে, একটা প্রিন্ট মিডিয়া, একটা ইলেকট্রনিক মিডিয়া। আমাদের প্রিন্ট মিডিয়াটা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত গিয়ে পৌঁছায়, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া এখনো সেভাবে গ্রাসরুট লেভেলে যায়নি। যদিও মোবাইলের দৌলতে আমরা সব পাচ্ছি এখন, এবং সমাজ মাধ্যম যেগুলো আছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আমরা খবর পাচ্ছি, সেগুলো ব্যক্তিগতভাবে ছড়িয়ে যাচ্ছে। টিভির মাধ্যমে যে ইলেকট্রনিক মিডিয়ার সংবাদপত্র বা সংবাদ চ্যানেল যেগুলো আছে, সেগুলোতে দেখবেন মেয়েরা আছে।